জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। লীলাময়ী সারদা ও শতনাম পাঁচালী। স্বামী বিশুতত্ত্বানন্দ। বাংলাদেশের শ্যামলী পল্লী তাহারই সরলা মেয়ে, এমন কিছুই ছিল না সে দেহে দেখিবার মতো চেয়ে। শিক্ষা বর্ণ পরিচয় শুধু তাহ হয়েছিল ভুল। সদাসিধে শাড়ি শাখা দুটি হাতে যত্নবিহীন চুল। সরলা নারীর গুপ্ত এর বেশে সুপ্ত ছিল যে শ্যামা, যখন ছিল গো নহবত ঘরে কেহ তো চেনেনি মা। পাগল স্বামীর সন্ধানে যাবে চলিলে সুদূর পথে, ব্যাকুল নয়ন ধারা সে তোমায় রুধিল না কোনো মতে। ধরা নাহি দিলে অরূপা তোমারে কেমনে চিনিব মাগো, কভু পথে কাঁদো কভু মন্দিরে দেবী রূপে তুমি জাগো। কখন বরদা ভক্ত যখন চরণে পড়িয়া কাঁদে, আপনের মাতা বিলিয়া দাও পড়ি করুণার ফাঁদে। আপনের মাতা বিলায় দাও মা পড়ি করুণার ফাঁদে। যখন শরীর বলহীন রোগে বাতের বেদনা পায়, নানা দেহ ক্লেশে শয্যায় শুয়ে কোন রূপে দিন যায়। জননী স্নেহে শরৎ তাদের সদা গুলিয়া থাকে, দর্শন আসে দূরদেশি এলে তাদের রুখিয়া রাখে। বরিশালবাসী একটি ভক্ত সে কথা না শুনি কানে, পাগলের মতো মা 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 বলে ডাকে, কোথা মা তাহা না জানে। গোলমাল শুনি জগৎ জননী দেহ বোধ গেল ভুলে, আলু থালু বেশে আশিদার দেশে ডাকেন দরজা খুলে। কহিলেন কেন আসুনি? সে কহে শরৎ করেন মানা। রুগ্ন দেহেতে দীক্ষা দানিলে ক্লেশ বেড়ে যাবে নানা। রুষ্টা জননী বলেছেন তারে শরৎ কি আর কবে, জানে না সে যে কি কারণে তবে আমরা এসেছি ভাবে। কহু বলিতেন আমার ছেলেরা পথে পথে দাঁড়ে দাঁড়ে, আহার লাগিয়া ফিরিছে দুঃখ পারি না যে সহিবারে। কখনই নয় বলেছে ঠাকুর হে প্রভু তোমার ছেলে কেমনে তোমারে ভজিবে এমন দেহের কষ্ট পেলে। কোন সন্তান কহে মাগো তুমি ঠাকুরে কিভাবে দেখো, কোন গম্ভীরে সন্তান ভাবে এ কথা জেনে রেখো। শিবের সহিত সতীর মিলন দেহাতীত চিন্ময়, তাই তো জননী ঘোষিলেন এই অভিনব পরিচয়।
কোন বা ভক্ত সুল বেদনায় পাইয়া বিষম ক্লেশ, তন্দার ঘরে স্পষ্ট শুনিল নাহি সন্দেহ লেশ। গুরু পদোদক পান করো তরা হয়ে যাবে নিরাময়, মায়ের চরণ সলিল গ্রহণে কাটিল তাহার ভয়। কেহ বলে মাগো পুজিব তোমারে, চরণ বাড়াইয়ে দাও। কেহ বলে আম চাখিয়া এনেছি এখুনি মা তুমি খাও। কোন বা ভক্ত যোগী জনধন চরণ কমল পরে, অমল কমল দল জিয়া প্রাণ ভরি পূজা করে। স্নেহের মূরতি জননী আমার ভক্ত বাসনা জানি, সকরুণ দিক অভয় বরদা হাসি মাখা মুখখানি। ধ্যানের মূরতি সম্মুখে পেয়ে কোন যোগী করে নাশ, দেশ জলে ক্রমে ভিজে উঠে মার সবখানি দেহবাস। উপাস হইতে আসিয়া সেবিকা গোপাল রুখিয়া উঠে, গোলাপ রুখিয়া উঠে, ওমা একই পূজা, মাটির প্রতিমা ইহারে পেয়েছ বটে। আবার কখন কোনো বা ভক্ত দীক্ষা লইতে আসে, ধুলায় রৌদ্রে লুটিয়াছে তার করুণার প্রত্যাশী। অন্তর্যামিনী জানিয়া সে কথা বলেন যাইতে বলো, হবে না হবে না দীক্ষা, মিথ্যা এমন কাঁদিয়া কি আছে ফল। ভক্তে নীরব অশ্রুস্রোত ক্রমশ বাড়িয়া যায়, পুনঃ আসি মাতার দ্বার হতে হেরে শুনি বিড়ি মমতায় বলেন উহারে, হেতা লইয়ে এসো এখুনি দীক্ষা হবে। এত দয়া তোর না হলে কেন গো জগৎ জননী কবে? এমন কত কি কত ইতিহাসকে তার সংখ্যা রাখে। সাধারণ চোখে শুধু দেখি মোরা সেই সাধারণ মাকে, কিভাবে মাকে শুধাইয়া লব সাধন ভজন কথা। নিকটে আসিয়া ভার না বলি কাঁদিয়া লুটায় মাথা। বদনে ফুটে না বলিবার কিছু, শুধু দেখে চেয়ে চেয়ে। কোন বড় ঘর হইতে এসেছে কে জানে কাহার মেয়ে, জননী মোদের আশ্বাসী তারে কোন ভার লইয়াছি। বহুদিন হতে রহিয়াছি মোর, বহুদিন হতে রহিয়াছে মোর অতিশয় কাছাকাছি। ভাবনা কি তার ঠাকুর যেজন নিয়ত শরণ লয়, এ পথ হইতে বেপথ লইতে কাহারও সাধ্য নয়। বলিতেন সাধু কলিতে এবার সত্য পরম ধান, সত্য রহিলে ভগবানে পাবে ঠাকুর ইহাই কন। বলিতেন সাধু কলিতে এবার সত্য পরম ধান, সত্য রহিলে ভগবানে পাবে ঠাকুর ইহাই কন।
নিরাশ আকুল সন্ন্যাসী দেন অনুযোগ ভরা লেখা, বৃথায় জীবন কহিতে পারি না, মিলে না তার দেখা। না মিলে যদি গো দেবতা কেন এ দেউলের প্রয়োজন, গেরুয়া পরিয়া মিছামিছি কেন পথে পথে বিচরণ। শুনিয়া জননী গম্ভীরা ননী দীপ্ত তেজেতে কন, একই তোর কথা ভগবত পদে যদি কেহ সপে মন, ধন্য সেজন এসেছে এখানে হইবে ইষ্ট লাভ। জীবনে যদি না হয় মরণে হইবে আবির্ভাব। ভক্ত মায়ের নানান প্রকার আসিছে বিধি বিবিধ পথে, যার যেই ভাব সেই ভাব লইয়া চলে যায় তার মতে। কার কিবা ভাব কিরূপ আধার জননী জানিতে পারে, স্বভাব দেখিয়া সাধনার পথ বলে দেন একেবারে। জয় বিজয়ার মতো মার কাছে যোগেন গোপাল রহে, যোগেন গোপাল রহে অনাবিল দুধার হয়ে। একদা যোগেন নারী প্রকৃতি বশীভূত হয়ে কয়, ভাইজি ভাই প্রলয় অস্থির এ কেমন দেবী হন। জাহ্নবী তীরে ধ্যানেতে বসিয়া একদা দেখিছে ঠাকুর দাঁড়ায় জ্যোতি তরঙ্গ করিছে অঙ্গবে। জলের উপরে মরা শিশু ভাসে দেখেন আঙুল তুলি, উনি অমনি পতিতি পাবনি একথা যেও না ভুলি। উহারে আমারে জানিবে অভেদ মূরতি কেবল দুটি, ঘন সংশয় আধারে জ্ঞানের আলোক উঠিল ফুটি। তরিতে আসিয়া নমি জননীরে কয়, মাগো ক্ষমা করো, বিশ্বাসী না হয়ে তোর পদে দোষ করিয়াছি বড়। আমূল ঘটনা শুনিলে দেবী পরে কহিলেন হেসে, অবিশ্বাস তো আসবেই, পাকা বিশ্বাস হবে শেষে। যখন ছিলেন বৃন্দাবনেতে প্রার্থনা ছিল তার, হে রাধারমন কোনো দোষ না দেখি যেন গো আর। এই কর্মর দোষ দৃষ্টিতে চিরতরে মুছে নাও, সবই তো তোমার বিরাট মূরতি, কোনটি বা তুমি নাও। দোষ কেহ কারো দেখো না, দৃষ্টি দূষিত হইয়া যাবে। সে আধার মনে ঈশ্বর লোক কেমনে প্রকাশ পাবে। প্রসঙ্গক্রমে কহেন, নারীরাও সন্ন্যাস হতে পারে, হোক না সে নারী গৌরী দাসীরে দেখিয়া বারে বারে কন, এ কি নারী কত কি করেছে, স্কুল গাড়ি ঘোড়া কত। যে নারী এমন সে ঠিক পুরুষ ত্যাগী সন্ন্যাসীর মতো। আরো কত কথা মনে পড়ে নানা পুস্তকে ধরা আছে, বাতুলের মতো বলিবারে চাহি আপনা সবার কাছে। মনে হয় শুধু বারবার আজ মা মা বলিয়া ডাকি, মনের কক্ষে রাখিয়া সে ছবি অনিমেষে চেয়ে থাকি।
আরো কেঁদে বলি, আয় মাগো তুই আর বারবার ফিরে আয়, সাধনবিহীন স্বেচ্ছাচারে যে জীবন বিফলে যায়। কে আর চরণ বাড়ায় জীবের পাপতাপ নিজে লবে, কে বলিবে ওরা ধুলি মাখা ছেলে মোরে কোলে নিতে হবে। কখন যোগিনী কখন বালিকা নির্ভরতার বাণী, কহেন যা করো তোমরা সকলে আর কিছু নাহি জানি। কুহু বা জ্ঞানে মন্দিরে মণি মন্দিরে মন্ডর মালা গলে, বড় ভয় করে সারদা জননী হাসিছেন কৌতূহলে। ভয় নাই আমি আছি যতদিন সব নিরাপদে রবে, যারা না পারিবে সাধন ভজন ঠাকুর শরণ লবে। ভয় নাই আমি আছি যতদিন সব নিরাপদে রবে, যারা না পারিবে সাধন ভজন ঠাকুর শরণ লবে। অসহ রোগের যাতনা তবুও রাত্রি নিদ্রা নাই, জপের মালাটি হাতে লয়ে গান শূন্য দৃষ্টি চাহি। সুধালে তাহারে কহেন আমরা শিষ্য যে বহুতর, কেহ বা জপেন কাহারও বা নাহি এক তিল অবসর। তাহাদের সব অক্ষমতা যে বহি আমি নিজ শিরে, না দি বিরতি জপে সে কারণে কন অতি ধীরে ধীরে। অন্তিমে মার ভক্ত শেষেরা কাঁদিয়া চরণে পড়ি কহিল, মোদের উপায় কি হবে যদি চলে যাও ছাড়ি। ক্ষীণ তবু থামিয়া জননী কহিলেন তারে, দর্শন তুমি করেছ ঠাকুর নরদেহু দেবতারে, আর নাহি ভয় তথাপি তোমায় শেষ এক কথা বলি। শান্তি মিলিবে কখনো কাহারও দোষ দেখিও না ভুলি, যদি দেখো দোষ দেখিবে নিজের বিশ্বে আপন দেখো, কেহ নহে পর জগৎ তোমার এই কথা মনে রেখো। যাদের দুঃখে কাতর জননী তাদের কলুষ বহি, দুঃসহ রোগ যাতনার জ্বালা নীরবে চলিল সহি। সকলের তরে শেষ বাণী রাখিয়া জননী মোর, হাসিয়া একদা চলে গেল করি লীলা ব্রজনিভোর। সহিষ্ণুতার মধুর মূরতি ক্ষমাময়ী তুমি মাগো, মোদের আধার বক্ষ ছিল চিরদিন তুমি জাগো মাগো, চিরদিন তুমি জাগো। জননী সারদা দেবী রামকৃষ্ণ জগৎগুরু পাদপদ্মে তয় সীতা প্রণামি মুহুর্মুহুর। জয় জয় রামকৃষ্ণ।
অনেকটা আছে। বন্দনা ও মা শতরূপী সারদা মায়ের বন্দনা নাম। জয় জয় ভবতারিণী মা, জয় মহাকাল, জয় জয় রাধাকান্ত ব্রজের দুলাল, জয় জয় রামকৃষ্ণ শ্রেষ্ঠ অবতার, ধন্য ক্ষুদিরাম পিতা চন্দ্রমাতা যার। জয় শ্রী সারদা জয় শ্যামা দেবী মাতা, জয় রামচন্দ্র জয় শিবানী দুহিতা, জয় শ্রী বিবেকানন্দ সপ্তশ্রী ঋষি, জয় জয় জীবদ্রাতা দ্বাদশ সন্ন্যাসী। ধন্য কামার পুকুর জয় রাম বাটি, জয় সিংহ বাহিনী মা ধন্য তার মাটি। ইহাদের সবাকাল লইনু শরণ, যদি শক্তি দেহ করি নাম সংকীর্তন। নাম শ্রী শ্রী মা সারদার 108 নাম। শ্রী সারদা নাম পিতা রাখেন কৌতুকে, সরস্বতী নাম দিল ঠাকুর শ্রীমুখে। কোষ্ঠী বিচারে নাম হইল ঠাকুরমণি, দুঃখী মেয়ে নাম দিল দয়াল জননী। মা শ্যামা নাম তার দিল সুলক্ষণা, গ্রামবাসী বলে তারে আনন্দ প্রতিমা। দয়াময়ী নাম তার ঘোষিল সংসারে, শান্তি মুক্তি হেরি চিত্তে আনন্দ সবার। কালী নাম দিল তার প্রথম শিবদা, ভৈরবী ডাকে তারে গোপেশ্বরী রাধা। জানকী মাই নাম দিল অজানা এক কুলি, নাগ মহাশয় ডাকে তারে দয়াল মা বলি। ব্রহ্মময়ী নাম দিল জ্ঞানী গুণীজন, তপস্বিনীর নাম পঞ্চতপার কারণ। শ্রীগিরিশ নাম দিল শোক নিবারিণী, মাস্টার মহাশয় ভাবে দেখেন চিন্ময়ী জননী। সংঘমাতা নাম তার উঠিল সর্বত্র, লোকমাতা সে নাম শুনি যত্রতত্র। এলোকে শ্রীরূপে মার জগতে প্রচার, নারায়ণী নামে নাসে মনের আধার। ক্ষমারূপা তপস্বিনী বলে বলরাম, শ্রীবিন্দুবাসিনী অক্ষয় দিল নাম। যোগিন মা ভবাময়ী নাম দিল তারে, রামকৃষ্ণ যা নামে পূজিত সংসারে। মা ঠাকুর নামে দৃষ্টিতা নহবতে, মর্তমূর্তি ধরি মাতা রত যে ভিতে। কমলা থইলা নাম গোপাল আপনি, পাষাণের নাম রাখে নাথিনী। সহজে সরনা বলি রঝিয়ারি, যে যেভাবে দেখে তার নাই রকমারি। জয় মা বলিয়া ফিরে মা আনন্দে বলে বন্দে তারে, শুদ্ধ ব্রহ্ম রূপে সাধুগণ ধ্যান করে। সর্বত্র সাধিকা নামে ভক্ত মেয়ে ডাকে, বিশ্বদেবী রক্ষ বড় পড়েছি বিপাকে। অষ্টআশি নামে কাঁপে গো হৃদয়, সম্বরহ ক্ষেমঙ্করী করি মা বিনয়। অতি সৌমাধিরা করুণা মন্দাকিনী, যোগমা হইয়া ঢাকিয়া স্বরূপখানি। অনন্ত তোমার রূপ অন্তহীন নাম, জীব হিতে এই জগতে হলে অধিষ্ঠান। নির্বাসনা নাম ধরে ত্যাগের শিখরে, দাঁড়াইয়া আছো বরদা মা বড় ভয় করে। শ্রীমূর্তি হেরিয়েবে শত শত জন, নাম সুধা হৃদে ডুবি জোড়াইল জীবন। সাকার রূপ তব দেখাইলে সবে, নিরাকার হইলে মাকে তোমা চাহিবে। তোমার বিশ্বম্ভরী নাম দিল মহারাজগণ, এত বিষ মা ছাড়া কে কে করিবে হজম। আনন্দময়ী নাম প্রভু দিল হাসি হাসি, চিরসীমন্তিনী নাম কহে গৌরী দাসী। কৌমারী জননী রূপে আলোকিলে ধরা, অবিদ্যা নাশিনী নাম শতমুক্ত করা। ইচ্ছাময়ী তুমি কত কর সংগঠন, দেবী রূপে দেখো ভক্তে পশ্চাৎগণ। নিজ অভীষ্ট রূপে সেবে শরৎ মহারাজ, শ্রীময়ী হয়ে বিশ্বে করিলে বিরাজ। মাতা দেবী নাম দিল ভগ্নী নিবেদিতা, স্বর্গীয় সরোজ নাম রাখে ধীরা মাতা। তুমি বিশালাক্ষী ষষ্ঠী কোনটি বা নও, জড়ে অজড়ে সবে ওতপ্রোত রও। তীর্থবাসী নাম পেলে বৃন্দাবনে, কৃষ্ণপ্রিয়া রূপের ভ্রম কাননে কাননে। দশ মহাবিদ্যা তুমি জয় ও বিজয়া, জীব উদ্ধারিতে জগদম্বা করেছিলে কায়া। এই শতনাম সদা চিন্তা যেবা করে, শুদ্ধ যে রহে ভুবন ভিতরে। নামের মাঝারে নামি দেখে অধিষ্ঠান, দিব্য জ্ঞান লবে হয় অশেষ কল্যাণ। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সেত্বা প্রণমামি মুহুর্মুহুর।